Camelia's Travel Memories সকলকে স্বাগত। পুরীর কুড়িটি বাজেট হোটেলের ফোন নাম্বার সহ ডিটেলস ইনফরমেশনই থাকবে আজকের এই ভিডিওটিতে। আপনাদের ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, আপনারা দেখতে থাকুন। এটি হলো হোটেল প্রিন্স। সি বিচ থেকে এই হোটেলের দূরত্ব হাঁটা পথে মাত্র এক মিনিট।
তাহলে নর্মালি এমনি হাজার টাকা করে নন
হাজার নন এসি। আর এমনি মানে এটা কি সারা বছর একই রেট?
না, আপ ডাউন করতে হবে।
আপ ডাউন করে, তাই তো? এই সময় যে শীতকালে মানে এইরকম রেট চলছে, তাই তো?
হ্যাঁ, এখন হাজার টাকা।
আচ্ছা।
এটি হলো হোটেল ময়ূর। এই হোটেলটিও হাঁটা পথে সি বিচ থেকে মাত্র দু মিনিট।
হোটেল ময়ূরের কত মানে রেট আছে? রুম রেট কত? Non A C A C?
Non A C season off season का रेट होता है, ठीक है। सीजन ऑफ सीजन का सीजन का जैसे होता है तो सिक्सटीन हंड्रेड सेवेंटीन हंड्रेड होता है, हाँ। और बाकी ऑफ सीजन में हमारा ग्यारह सौ बीस रुपये।
सीजन कब होता है आपका?
सीजन जो होता है नॉर्मली हमारा दिसंबर सीजन में होता है और पूजा का टाइम होता है अक्टूबर का।
और रथ यात्रा में भी तो होता है।
हाँ, रथ यात्रा तो
रथ कितना होता है?
रथ यात्रा में वही अठारह सौ सत्रह सौ दो हज़ार ऐसे रेंज में नॉन ए सी आता है। पच्चीस सौ रुपया होता है ए सी का।
अच्छा, ऑनलाइन माने आपको जो फोन पे तो बुक कर सकती हूँ?
हाँ, फोन पे भी बुकिंग कर सकते हैं।
और स्पॉट बुकिंग होता है।
स्पॉट बुकिंग होता है।
अच्छा।
এটি হলো পুরীর ইসকন। এখানে থাকা এবং খাবার সুব্যবস্থা রয়েছে এবং এই ইসকনে রুম ভাড়া শুরু হয় মাত্র চারশো টাকা থেকে। এটি হলো হোটেল ডলফিন। এই হোটেলটির রুম ভাড়া শুরু হয় আটশো টাকা থেকে এবং এটিও পুরীর ভালো হোটেলগুলোর মধ্যে অন্যতম এবং এই হোটেলটিও সি বিচ থেকে হাঁটা পথে মাত্র দু মিনিট দূরত্বে অবস্থিত। এবার চলুন আমরা যে হোটেলটিতে ছিলাম সেই হোটেলের একটি রুম আপনাদের দেখাই। এটি হলো শ্রী শ্রী হরিদাস ঠাকুর সমাধি মঠ। আমরা এই হরিদাস মঠের সিওয়েবস হোটেলে ছিলাম। এই হোটেলটিও বেশ বড়, প্রায় তিনতলা, এবং এখানে বেশ অনেকগুলি রুম আছে এবং এই হোটেলটি থেকে সি বিচ হাঁটা পথে মাত্র এক মিনিট। আমার শালিমার থেকে পুরী পর্যন্ত শ্রী জগন্নাথ এক্সপ্রেসের ট্রেন জার্নির ভিডিওটিতে আমাদের রুমের ভাড়া সহ ডিটেলস ইনফরমেশন দেওয়া রয়েছে। এই হলো আমাদের রুম। ওই ভিডিওটি যারা এখনো দেখেননি, লিঙ্ক I বটনে দেওয়া রইলে, একটু দেখে নেবেন। আর এই সিওয়েবস হোটেলের আরো একটি রুম আপনাদের দেখাই, চলুন। এটি দোতলার একটি রুম। রুমে ঢুকেই রয়েছে একটি বড় মাপের বেড। এখানে র্যাক করা রয়েছে জিনিসপত্র রাখবার জন্য। আর এদিকে আয়না রয়েছে একটি বড় মাপের। হোটেলটির ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা একটু চেক করে নেবেন। এদিকে একটা টুল রয়েছে বসার জন্য, আর বেডে বালিশও দেওয়া রয়েছে।
এদিকে একটা টেবিল রয়েছে, একটা চেয়ার রয়েছে। এপাশেও দেয়ালে একটি র্যাক করা রয়েছে। আর টয়লেটটি আপনাদের দেখাই। টয়লেট ওয়েস্টার্ন কমোড, দেয়ালে টাইলস লাগানো, বেসিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রুমের সাথেই কিন্তু একটি কিচেনও রয়েছে। কিচেনটি কিন্তু বেশ বড়, এখানে বাসনপত্র সবকিছুই কিন্তু দেয়া রয়েছে। এই রুমটির ভাড়া ছশো টাকা। আপনারা চাইলে এই হোটেলে থাকতে পারেন। এটি হলো হোটেল দুর্গা স্মৃতি। এই হোটেলের রুম ভাড়া শুরু হয় ছশো টাকা থেকে। আর দুর্গা স্মৃতির পাশেই রয়েছে দয়াধাম হলিডে হোম।
হোটেলের নামটা কি?
দয়াধাম।
আচ্ছা, কত ভাড়া?
পাঁচশো টাকা, ছশো টাকা। ব্যালকনি নেবেন ছশো টাকা, আউটসাইডে নেবেন পাঁচশো টাকা।
আচ্ছা।
এটি হলো লক্ষ্মী ভবন গেস্ট হাউস। এই হোটেলটি রুম ভাড়া শুরু হয় ছশো টাকা থেকে। আর এটি হলো সন্ধ্যা রানী ভবন। এই হোটেলটির রুম ভাড়া শুরু হয় সাতশো টাকা থেকে। এটি হলো শ্রীনিকেতন গেস্ট হাউস। এই হোটেলটি রুম ভাড়া শুরু হয় ছশো টাকা থেকে। এটি হলো পদ্মা ভবন। এই হোটেলটির রুম ভাড়া শুরু হয় ছশো টাকা থেকে। এটি হলো শুভম হলিডে। এই হোটেলটির রুম ভাড়া শুরু হয় ছশো টাকা থেকে। এটি হলো মহালক্ষ্মী ভবন। পুরী সি বিচ থেকে এই হোটেলটির হাঁটা পথে দূরত্ব মাত্র দুই থেকে তিন মিনিট এবং এই হোটেলটির রুম ভাড়া শুরু হয় মাত্র সাতশো টাকা থেকে। এটি হলো হোটেল Care Plaza. এই হোটেলটিও বেশ ভালো হোটেল পুরীর এবং এই হোটেলের রুম রেট শুরু হয় আটশো টাকা থেকে। এটি হলো ঋত্বিক হলিডে ইন। এই হোটেলটির রুম ভাড়া শুরু হয় মাত্র ছশো টাকা থেকে। আর এটি হলো গোবিন্দ ধাম। এই হোটেলটিও বেশ ভালো, আপনারা এই হোটেলে থাকতে পারেন। এই হোটেলের রুম ভাড়া শুরু হয় মাত্র ছশো টাকা থেকে। এটি হলো the waves. এই হোটেলটি রুম ভাড়া শুরু হয় ছশো টাকা থেকে এবং এখানে রান্না করে খাওয়ার কিন্তু সুব্যবস্থা রয়েছে। এটি হলো hotel Ganga Jamuna Ganesh guest house. এই হোটেলটি রুম ভাড়া শুরু হয় ছশো টাকা থেকে। এই ছিল পুরীর কুড়িটি বাজেট হোটেল। সম্পূর্ণ তথ্য আপনাদের দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই খুব ভালো থাকবেন। এই ভিডিওটি এখানেই শেষ করছি। টাটা।